এটা আবার ব্যায়ামের কি ট্রেনার? হ্যাঁ, চুল ধরে ট্রেনে উঠিয়ে দিচ্ছে। কেমন করছে বাবা ব্যায়াম? ঠিকঠাক করতে পারছে? হ্যাঁ, বাবার ব্যায়াম হয়ে গেছে, এবার মুরগি ব্যায়াম করবে। দূর, ব্যায়ামের ট্রেনারটা খুব ভয়ঙ্কর ব্যাপার, ভয়ঙ্কর ট্রেনার। যাবে, আমি করবো না, চলো সরে যাও এখান থেকে। ব্যায়াম করো, না হলে মাপবো। ব্যায়াম করছে তো, আর কত ভালো করে করবে? মেরো না, মেরো না, লেগে যাবে। আমার ক্যান্ডিডেটের লেগে যাবে। ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, আর মারতে হবে না, ভালো ব্যায়াম করেছে।
E. You wipe it but by yourself. You wipe it. Why are you start instructing me? Hmm. Hmm. This is where is B? There is no B. You write by yourself. Please write. Right? Right? Which W? This W? This W? Then which W?
Eight.
Hmm?
Yes, this W. Mohor choose this W.
Okay.